হ্যালো বন্ধুরা, বাংলা ফিশ ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য যে সমস্যাটি সমাধান নিয়ে এসেছি সেটি হচ্ছে মাছ মারা যাওয়ার সমস্যা। আর এই সমস্যাটি মূলত ছোট মাছের ক্ষেত্রে হয়ে থাকে। অনেকেই যারা ডিম পোনা ছেড়ে দিয়ে পুকুরে ছোট পোনা তৈরি করে থাকেন তাদের সঙ্গে এই সমস্যাটা হয়ে থাকে এবং নতুন চাষিদের ক্ষেত্রে সেই সমস্যাটা সবচেয়ে প্রখর হয়ে থাকে। কিন্তু পুরনো চাষিদের তেমন একটা সমস্যা হয় না, কারণ তারা সেই বিষয়টা জানেন এবং সঠিকভাবে মাছটাকে মেনটেন করতে পারেন, যার ফলে তাদের এই ধরনের সমস্যা হয় না। কিন্তু একদম নতুন চাষি একেবারে সে জিনিসটি জানেন না, যার ফলে তাদের বড় ধরনের ক্ষতি হয়ে যায়। সেই ক্ষতিটা কি, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সেই ক্ষতির হাত থেকে বাঁচার যে পদ্ধতি রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সব কিছুই জানাবো এই ভিডিওতে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যাতে করে সমস্ত তথ্যগুলো আপনি পেতে পারেন এবং আপনার মাছের যে ক্ষতি হচ্ছে সেটির হাত থেকে আপনার মাছকে রক্ষা করে নিতে পারেন। মূলত যেই জিনিসটা হয়ে থাকে, যারা ডিম পোনা বা রেণুপোনা চাষ করে থাকেন, আপনাদের যে আতুর পুকুর রয়েছে, মূলত আমাদের সেই পুকুরগুলোতে আমরা ডিম পোনা ছেড়ে থাকি, সেই পুকুরে মাছগুলো যখনই 1 থেকে 1.5 ইঞ্চ বা 2 ইঞ্চ সাইজের হয়ে যায়, তখন মূলত আমরা সেই মাছগুলোকে ট্রান্সফার করে দিই। ট্রান্সফার করার ক্ষেত্রে অন্য পুকুর বা বড় পুকুরে সরিয়ে নেওয়ার প্রয়োজন পড়ে। কিন্তু এই অবধি সব কিছু ঠিক থাকে। যখনই আমরা এই মাছগুলোকে ধরছি, ধরে ট্রান্সফার করে দিচ্ছি অন্য পুকুরে, তখনই কিন্তু সমস্যাটা দেখা দেয়। আপনাদের অনেকের সঙ্গে এই সমস্যাটা হতে পারে। সেটি হচ্ছে যখন আমরা অন্যত্র বা অন্য পুকুরে মাছগুলোকে ট্রান্সফার করে দিই, তখনই দেখা যায় সেই পুকুরে গিয়ে সেই মাছগুলো মারা যাচ্ছে। মারা যাওয়ার লক্ষণ হিসেবে আপনারা একটা জিনিস লক্ষ্য করে থাকবেন যে মাছগুলো উপরে ভাসছে এবং খুব বেশি একটা ভালো সচলভাবে চলাফেরা করতে পারছে না, হালকা হালকা করে চড়ছে। এছাড়া লেজটা যেটা রয়েছে, লেজের দিকটায় যে সমস্যাটা দেখা যাচ্ছে যে লেজটা বাঁকা হয়ে গেছে এবং সেই লেজের বাঁকা অংশের আশেপাশে একটু আমরা ফাঙ্গাল টাইপের কিছু একটা দেখতে পাই, যেটা তুলোর মতো হয়ে থাকে, সেই মাছের লেজে আমরা দেখতে পাই এবং মাছগুলো দুর্বল হয়ে উপরে ভেসে ভেসে ধীরে ধীরে মারা যায়। এই সমস্যাটা হয়ে থাকে। যদি আপনার সঙ্গে এই সমস্যাটা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে দেখে নিন যে আসলে এই সমস্যা হলে করবেন কি বা এর সমাধান কি রয়েছে। এটা কি আদৌ কোনো রোগ? না, মোটেও রোগ না, এটা আমাদের ভুলের কারণে হয়ে থাকে। তো সমাধান কি? প্রথম অবস্থায় এর মেন কারণ হচ্ছে যে মাছের যে লেজ রয়েছে সেটি নষ্ট হয়ে যাওয়া। এটা আমরা নেটিংয়ের কারণে বুঝতে পারি না। আর যখনই একটু প্রেশার পড়ে, যেহেতু ছোট ছোট মাছ, তখন এদের লেজগুলো ভেঙে যায় বা লেজে চোট লাগে, ব্যথা লাগে, যার ফলে লেজের সমস্যা হয় এবং ভিতরে যে হাড়টা রয়েছে সেটা ভেঙে যায়, যার ফলে এই ধরনের সমস্যা দেখা যায় যে মাছগুলো বাঁকা হয়ে যাচ্ছে। তো মূলত প্রথম কাজ যেটা করবেন সেটা হচ্ছে যে যখনই আপনি পুকুরে নেটিং করবেন, চেষ্টা করবেন পিছন থেকে এভাবে জল মারার জন্য। জল মারলে যে জিনিসটা হবে, মাছটা এই জালের গায়ে এভাবে লাগতে পারবে না এবং সামনের দিকে চলে আসবে। এতে করে তার লেজে যে প্রেশারটা রয়েছে সেটা পড়বে না। মূলত এটা হচ্ছে ছোট মাছ ট্রান্সফার করার প্রথম পদ্ধতি বা মাছটা ধরার প্রথম পদ্ধতি। এভাবে শাওয়ার করলে বা জল মারলে মাছটা মাঝখানটায় আসবে। তো আপনার মাছ যখন চোট পাবে না, তো লেজটা যেটা রয়েছে সেটা ভাঙবে না, যেটাকে আমরা টেল ব্রোকেন বলে থাকি মাছের। তো এই ধরনের লেজ ভাঙা সমস্যার কারণে কিন্তু এই ধরনের সমস্যা দেখা দেয়। কারণ আপনার মাছ সুস্থ ছিল, ভালো ছিল, এই পুকুরে যখন ট্রান্সফার করছেন সেই পুকুরে গিয়ে সমস্যা হচ্ছে। তো এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় যে জিনিসটা করতে হবে যে প্রচুর পরিমাণ জল প্রয়োগ করতে হবে, যেখানে একটা শাওয়ারিং ব্যবস্থা করতে হবে। এতে করে মাছের বডিটা একটু টাইট হবে, শক্ত হবে এবং মাছগুলো শক্তিশালী হবে এবং ক্যারি করার জন্য বেশ একটা উপযুক্ত হয়ে যাবে। তবে ভুল করেও একটু মাছটাকে শক্ত না করে ক্যারি করবেন না। এখানে অনেকে ভুল করেন, মাছটা ধরেই সঙ্গে সঙ্গে এটা ক্যারি করা শুরু করে দেন। না, এটা করা যাবে না। আপনাকে ভালো করে শাওয়ারিংয়ের ব্যবস্থা করতে হবে, এভাবে জল মারতে হবে। এতে করে মাছের পেটে থাকা যে সমস্ত খাবার রয়েছে সেই সমস্ত খাবারগুলো বেরিয়ে যাবে এবং মাছটা খাবারটা ছেড়ে দেবে। কিছু মাছ রয়েছে সেটা বমি করেছে, কিছু মাছ মলমূত্রের সঙ্গে তার পেটের ভিতরে থাকা খাবারগুলো ছেড়ে দিয়ে মাছটা পাতলা হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে এবং শক্তিশালী হচ্ছে। যখনই শক্তিশালী হবে তখন দেখতে পাবেন যে মাছগুলো নেটের একটা কোনায় চলে আসছে, সবগুলো এক জায়গায় লাফালাফি করছে। এতে বুঝতে পারবেন যে মাছ আপনার টাইট হয়ে গেছে, ক্যারি করার মতো উপযোগী হয়ে গেছে। এখন ক্যারি করার সময়ও একটা ভুলের কারণে এই ধরনের সমস্যা হয়। সেটা কি? সেটা হচ্ছে যখন আমরা মাছগুলোকে শাওয়ারিং করছি এবং ক্যারি করার জন্য ব্যবস্থা নিচ্ছি, তখন এটাকে জড়ো করার প্রয়োজন হয়, একসঙ্গে করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে ছোটো মাছ আপনি অবশ্যই চেষ্টা করবেন কম পরিমাণ মাছ একসঙ্গে জড়ো করা। আর একসঙ্গে জড়ো করে সেটাকে একেবারে শুকনো করবেন না। একেবারে শুকনো করলে যেটা হবে যে লেজ ভাঙার সমস্যাটা কিন্তু আপনার দেখা দিবে। একটু জল জল অবস্থায় রাখতে হবে যেন সেই নেটেতে জল থাকে। বড় মাছের ক্ষেত্রে বিষয়টা আলাদা হয়, কিন্তু ছোট মাছের ক্ষেত্রে বিষয়টা কিন্তু একেবারে আলাদা। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ জল রয়েছে এবং সেই জলে মাছটা রয়েছে, আমরা খুব একটা বেশি প্রেশার দিচ্ছি না। এখন ক্যারি করার সময় অনেকে কি করে, এটা উল্টে পাল্টে ক্যারি করে নিয়ে যায় আর এখানে কোনো জল দেয় না। এটা করা যাবে না। এটা নেওয়ার জন্য অবশ্যই মাছটাকে কোনো প্রেশার বা মাছের বডিতে কোনো ঘষার ব্যবস্থা যেন না হয় বা ঘষাঘষি না লাগে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। জল সহ যেই যিনি পাত্রে আপনি নিয়ে নিতে চাইছেন সেই পাত্রে জল সহ নেবেন, যাতে করে এতে কোনো প্রেশার না পড়ে এবং মাছটা সুস্থভাবে ট্রান্সফার করা যায়। তাহলে দেখবেন যে এই সমস্যা থেকে আপনি সমাধান পাচ্ছেন। আর এই জিনিসটা অনেকেই করেন না, একদম শুকনো করে উল্টো পাল্টো করে হাঁড়িতে ভরে নিচ্ছে, যার ফলে হাঁড়িতে ভরার সময় এর যে প্রেশারটা পড়ছে বা চাপের সৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যায় মাছগুলো লেজ ভেঙে যাচ্ছে এবং পরবর্তীতে আপনার পুকুরে সেই মাছগুলো মারা যাচ্ছে। তো ট্রান্সফার করার কিছু পদ্ধতি রয়েছে, সেই জিনিসগুলো বেসিক পদ্ধতি। খুব বাচ্চা যেহেতু, বাচ্চাকে বাচ্চার মতো ট্রিট করুন, খুব আলতোভাবে সুন্দরভাবে ট্রিট করুন, দেখবেন যে এই মাছগুলো সুস্থ সবল থাকছে। আর এই জন্যই আমরা এই জিনিসটা যখন করি না তখন আমাদের মাছগুলো মারা যায়, ভাবি আমাদের মাছগুলো রোগ আক্রান্ত হয়েছে। একেবারেই না, মাছ আপনার রোগাক্রান্ত হয়নি, কোনো অসুখও হয়নি, কোনো সমস্যা নেই, শুধু আপনার কেরিংয়ের কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো যাদের সঙ্গে এই ধরনের সমস্যা হচ্ছে আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কেন হচ্ছে আর এটার সমাধান কিভাবে করবেন, সমস্ত বিষয় কিন্তু আমি এখানে শেয়ার করেছি। তো খুব সিম্পল একটা জিনিস, খুব সহজ একটা জিনিস, এভাবে করুন, দেখবেন যে মাছগুলো ট্রান্সফারও ভালো হচ্ছে এবং মাছ সুস্থ সবল থাকছে, মাছ মরবে না, কাটবে না, কোনো সমস্যা আপনার মাছে হবে না এবং আপনার মাছ সুস্থ সবল থাকবে। তো এই ছিল পদ্ধতি যেই আরটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ মাছ চাষ সম্বন্ধে বিভিন্ন তথ্য আমি এই চ্যানেলে আপনাদেরকে দিয়ে থাকি যাতে করে মাছ চাষিদের সুবিধা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।